বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, প্রতিটি নেতাকর্মীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, প্রতিটি নেতাকর্মী প্রতিটি মুহূর্ত পার করছে উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে। এমন একটি সময়ে আমরা মুন্সিগঞ্জ ৩ আসনে যে ঘোষণা দেখতে পেলাম, সেই ঘোষণার মধ্য দিয়ে আজকে প্রমাণিত হয় সুপরিকল্পিতভাবে যে ফ্যাসিস্ট সরকার পতন ঘটেছিল, তাদের প্রেতাত্মা বাহিনী বিএনপির ভেতরে ঢুকে
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিএনপির পরীক্ষিত নির্যাতিত নেতাকর্মীদের বঞ্চিত করছে।